এটা তো রেশমি, এটা চিকেন উইংস।
রাত বাজে দুইটা, প্রচন্ড ভিড় এই মাথা থেকে শুরু করে একবারে ওই মাথা পর্যন্ত।
যে চিকেন তান্দুরি আছে পার পিস একশো পঞ্চাশ টাকা, আর পার জি পার স্টিক হচ্ছে আপনার তিনশো টাকা।
একশো পঞ্চাশ পার পিস।
আর এটা চিকেন উইংস একশো পঞ্চাশ টাকা স্টিক।
হ্যাঁ,
তারপরে চিকেন বন রেশমি স্টিক হচ্ছে আপনার তিনশো বিশ টাকা, পার পিস একশো পঞ্চাশ।
মানে ফাস্ট ফুডের পাশাপাশি দেশি আইটেমও রয়েছে এখানে। ওই পাশে যতটা ভিড় নাই, আর এই পাশে রংপুরের সামনে দেখো ভিড় দেখো, মানে কপি মাল খাইছি আমরা, অরিজিনাল খাই নাই। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আজকের ব্লগটা একটু ভিন্ন ধরনের হবে। আজকে আমরা রাতে বের হয়েছি ঘুরতে, দুলাভাই আপু সহ আমরা বের হয়ে গেলাম, আপু আর দুলাভাই আসতেছে। আমরা এখন রয়েছি বৌদ্ধ মন্দিরে। বৌদ্ধ মন্দির থেকে আমরা যাব হাতির ঝিলে, হাতির ঝিল থেকে যাব গুলশান টুতে। এই হচ্ছে রাতের ট্যুর। আমাদের ট্যুর শুরু হবে এখন থেকেই। ভাইয়া আপু আসলে আমরা ট্যুর শুরু করবো আর কি। রাতে বাইকে কেমন লাগতেছে?
অনেক ভালো। কারণ একদম মানে রাস্তা ফাঁকা, কিন্তু তোমার হচ্ছে বড় বড় শুধু গাড়ি ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না।
গাড়ি ছাড়া আর কিছুই না। হ্যাঁ,
তবে রাতে জ্যাম নাই ঢাকা শহরে, এটা একটা বিষয়।
জ্যাম নাই রাতে। হ্যাঁ, বড় ভাইয়ার গাড়িতে আমরা চলে যাবো আর কি। বাইকে তেল কম আছে, তেল নিতে আসছিলাম মালিবাগ পাম্পে, তো মালিবাগে তেল পেলাম না। এখন যাচ্ছি বাড্ডার দিকে। বাড্ডাতে যাব হচ্ছে তেল নিতে। দেখা যাক পাম্প খোলা আছে কিনা। কিছু পাম্প সারা রাত খোলা থাকে। বাড্ডায় তেল নিয়ে আবার হাতির ঝিলে যাওয়া যাওয়া আসা বেশি হয়ে যাবে। আর বাইকে যেই তেল আছে মোটামুটি পনেরো ষোলো কিলো যাওয়া যাবে। এই কারণে ডিসিশন চেঞ্জ করলাম, এখন আমরা হাতির ঝিলে যাব, ওইদিকে ঘুরে তারপর ওই পাশ থেকে যাই তেল নিব। এই তো দেখা যাক কি হয়। এই তো হাতির ঝিলে ঢুকে গেলাম। হাতির ঝিলের একদম শান্ত পরিবেশ, মানে ঢাকায় এরকম শান্ত পরিবেশ পাওয়া খুব কঠিন, শুধু রাতের দিকেই পাওয়া যায়। আমরা এখন পাচ্ছি আলহামদুলিল্লাহ। বাইক চালায় কোনো মানুষ নাই, দেখেন ফাঁকা একদম, এত সুন্দর বাতাস মাশাআল্লাহ, খুবই সুন্দর পরিবেশ, চারিদিকে ফাঁকা।
মানুষ নাই আর বাতাস।
হুম, মাশাআল্লাহ, খুবই সুন্দর। অনেকে ঘুরতে আসছে। মাশাআল্লাহ, এত সুন্দর বাতাস। দুলাভাইকে ধন্যবাদ রাতে সুন্দর জায়গায় নিয়ে আসার জন্য, আপুকেও ধন্যবাদ। এত সুন্দর বাতাস, মনে হচ্ছে যে গ্রামে চলে আসছি, মানে ফিলটাই যে দেখেন বাতাসের সাউন্ডটা
আসতেছে এয়ার কন্ডিশনের মতো
এয়ার কন্ডিশনের মতো। হ্যাঁ, ওরে আল্লাহ। আজকে সন্ধ্যার পর থেকেই বাতাস শুরু হয়েছে আর কি। বাসার ভিতরটাই গরম, কিন্তু বাইরে প্রচন্ড বাতাস, দেখলেই বুঝতে পারেন উড়াই নিয়ে যাচ্ছে একদম।
যে কোনো
রাতের হাতির ঝিলের পরিবেশ একদম শান্ত, খুবই সুন্দর। লেকের ভিউটা খুব সুন্দর আসতেছে এখান থেকে, মাশাআল্লাহ।
তোমার পিছনের লুকটা দেখে মনে হচ্ছে দুবাইতে চলে আসছে, দুবাই দুবাই একটা ফিল আসতেছে। হ্যাঁ
পুলিশ প্লাজা ভালো লাগতেছে, মানে বাতাস থামানো যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উড়ে যাচ্ছে সব বাতাসে, জাস্ট উড়াই নিয়ে যাচ্ছে এরকম সিন আর কি।
তোমার কেমন লাগতেছে এখানে এসে?
আমার ফিল তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে।
মনে হচ্ছে না যে এখানে থেকে যাই,
মনে হচ্ছে যে মানে বাতাসটা এমন ঘুম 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 ধরতেছে, মনে হচ্ছে দশটা মিনিট চোখ বন্ধ করে ঘুমাই, পরে কথা হবে আর কি।
মানে এই বা
মানে পরিবেশের ফিলটা নেই। হ্যাঁ
অনেকে গাড়ি নিয়ে এসে এখানে বাতাস খাওয়ার জন্য মানে সারা রাত এখানে কাটে।
আপু, এই বাতাসটা কি সবসময় থাকে? সবসময় থাকে।
আজকে একটু হ্যাঁ হতে পারে আমাদের জন্য কি
আমরা আসছি বলে স্বাগত জানাচ্ছে। খুব সুন্দর রাতের পরিবেশ, মাশাআল্লাহ।
এই জায়গাতে কি আছে? আর আমরা একবার উঠছিলাম এখান, মানে স্পিড বোট না, এখান দিয়ে তোমার হচ্ছে গিয়ে একসাথে করে পারাপার হওয়া যায় এখান থেকে।
হুম, স্পিড বোটে এই তো আমরা হালকা ঘোরাঘুরি করলাম, এখন রওনা দিব।
স্বপ্ন দেখো তুমি, সত্যি করি আমি, দুজনে মিলে স্বপ্নের পাহাড় গড়ি। তুমি আছো তাই বেঁচে আছি আমি, তোমাকে নিয়ে নতুন ভুবন গড়ি। কল্পনার ভেলায় চড়ে তুমি আসো হৃদয়ে।
চলে আসলাম গুলশান টুতে। ওই মাথা থেকে এই মাথা স্ট্রিট ফুড, সবাই রাতে খেতে আসে।
হুম, রাতের কাবাব। কি কি কাবাব, কোনটা কি কাবাব
রাতের কাবাব।
বস,
ভাইয়া? এটা কোনটা, সাদাটা কি কাবাব?
সাদাটা হচ্ছে রেশমি কাবাব, আর এটা হচ্ছে তান্দুরি চিকেন, এটা হচ্ছে বিফ শিক, এটা তো রেশমি, এটা চিকেন উইংস, বিফ শিক একশো ষাট,
ওকে, বিফ শিক কত করে?
আর
আচ্ছা, আর মালাইটা ওটা?
মালাইটা দুইশো টাকা স্টিক। আরো অনেক আইটেম ছিল, ওগুলো শেষ।
আর ওই যে তান্দুরি চিকেন যেটা, এটা কি দুই পিস এক শিক নাকি এক পিস করে?
না, দুই এক পিস কোয়ার্টার একশো পঞ্চাশ।
রাত বাজে দুইটা, প্রচন্ড ভিড় এই মাথা থেকে শুরু করে একবারে ওই মাথা পর্যন্ত। গুলশান দুই, এই গলিটার নাম হচ্ছে গুলশান টু, গুলশান টু টাওয়ারের ঠিক সামনে। কি গরম গরম রুটি, রুটি, রুমালি রুটি। হুম, মানে দেশি আইটেমের খাবারও আছে এখানে, সব দেশি আইটেম পেয়ে যাবেন এখানে। মানে ফাস্টফুডের পাশাপাশি দেশি আইটেমও রয়েছে এখানে। গরুর কালা ভুনা, গরু সাদা ভুনা, হাঁস, এই তো বিশাল রুমালি রুটি। রুমালি রুটি কত করে ভাই? পঁচিশ টাকা।
এখানে এক ভাই সুন্দর বাঁশি বাজাচ্ছে, মাশাআল্লাহ, খুব মধুর কণ্ঠ। জুস বার। এই দেখেন, এই মাথা থেকে শুরু হয়েছে গাড়ি এবং এই মাথা সবাই ঘুরতে আসছে। ঘুরতে আসছে বলতে খেতে আসছে আর কি। গুলশান টুতে এসে মনে হচ্ছে যে আমি দিনের বেলা মনে হচ্ছে আমার কাছে। আমার যে গুলশান টুতে আসছি, তারপর রংপুরকে সাথে নিয়ে আসছি। এখানে আমাদের রংপুরের অনেকগুলো শপ আছে। এই যে এখানে দেখেন রংপুর কনফেকশনারি, রংপুর কনফেকশনারি দেখছো? রংপুর এখন সব জায়গাতেই আছে, সব জায়গায়।
মানে ঢাকায় রংপুরের ছায়া পাচ্ছি, মানে রংপুরের ছোঁয়া সবকিছু।
অবশ্যই। ওই পাশে যতটা ভিড় নাই, আর এই পাশে রংপুরের সামনে দেখো ভিড়, দেখো, দেখছো? রংপুর বস বস, বুঝতে হবে। বেলি ফুল। আমরা এখানে কাবাব ট্রাই করব।
যে চিকেন তান্দুরি আছে পার পিস একশো পঞ্চাশ টাকা। আর পার জি পার স্টিক হচ্ছে আপনার তিনশো টাকা।
একশো পঞ্চাশ পার পিস।
আর এটা চিকেন বিক্স একশো পঞ্চাশ টাকা স্টিক।
হ্যাঁ,
তারপরে চিকেন বনরেশমি স্টিক হচ্ছে আপনার তিনশো বিশ টাকা, পার পিস একশো পঞ্চাশ। খিরি কাবাব দুইশো টাকা, বিফ খিরি।
ওকে।
আর মাটন গুর্দা দুইশো টাকা স্টিক।
মাটন গুর্দা
জি। আর এটা হচ্ছে রেশমি বনলেস, এটাও খিরি কাবাব। আর এটা হচ্ছে রেশমি বনলেস মালাই মালাই কাবাব দুইশো টাকা।
বনলেস কত? দুইশো টাকা।
জি মামা।
ওকে ওকে। আর কাবাবের সাথে খাওয়ার জন্য কি আছে?
লুচি আছে, রুমালি রুটি আছে।
রুমালি রুটি কত?
রুমালি রুটি পঁচিশ টাকা, লুচি পাঁচ টাকা।
পঁচিশ। লুচি পাঁচ টাকা। ওকে। রাত কটা পর্যন্ত খোলা রাখো?
আমরা ভোর পাঁচটা পর্যন্ত খোলা আছে।
ভোর পাঁচটা। আমরা অর্ডার দিয়েছিলাম রুমালি রুটি, ভুলে দিয়ে দিয়েছে লুচি। রুমালি রুটি আনতে গেছে, এটাও টেস্ট করব। আর এদিকে হচ্ছে রেশমি কাবাব।
এটা রেশমি কাবাব আর রুমালি রুটি আসতেছে।
হুম, ওকে,
এই যে রুমালি রুটি
বিশাল সাইজ
কেমন এটা?
অনেক মজা।
মজা?
আমি সবসময় চিকেন কাবাব বা বটি কাবাব যেটা সেটা খাই।
রেশমি কাবাব।
ক্রিটিক্যাল ফুড টেস্টার,
রেশমিটা মোটামুটি একটা স্মুদি ফ্লেভার আসতেছে, তবে স্বাদটা ডিফারেন্ট, একটু মিষ্টি মিষ্টিও লাগে, মজা।
যেহেতু মালাই বলছে, মালাই একটু মিষ্টি লাগবে।
তবে গলায় যে একটা ভালো স্বাদ পাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তোমাকে আজকে ক্রিটিক্যাল ক্রিটিক্যাল টেস্টার হিসাবে তোমাকে ঘোষিত
তুমি কি স্পাইসি পছন্দ করো?
লুচি দিয়ে লুচি
করলাম। হ্যাঁ,
তুমি কি স্পাইসি পছন্দ করো কৌশিক?
দিয়ে টেস্ট করি। হ্যাঁ হ্যাঁ করি।
তাহলে তোমার কাছে এটা বেশি ভালো লাগবে।
বিসমিল্লাহ।
এটা অনেক কালার ইউজ করে তো দেখলাম, কিন্তু মজা।
হুম, হুম, ওটার থেকে এটা বেস্ট, ঝাল ঝাল ফ্লেভার আছে, ভালো লাগছে।
হ্যাঁ হুম, আমি দেখি তো খায়া,
আচ্ছা আচ্ছা, ওকে।
আমি খেয়ে তোমাকে তখন বলছি যে তুমি তোমার কাছে এটা ভালো লাগে।
মানে আমরা কাবাব আইটেম ট্রাই করতেছি, তান্দুরিও ভালো লাগলো। কাশ্মীরিটা একটু মিষ্টি টাইপের, তবে তান্দুরিতে আবার ফ্লেভার ভালো আছে।
এক্স্যাক্ট।
যারা ঝাল বেশি পছন্দ করেন তাদের জন্য তান্দুরিটা বেস্ট।
এটা তান্দুরি মশলা আছে না শানের মশলাটা ইউজ করে, বুঝতে পারছো?
হুম,
কোনটা এটাই? ও, এই মশলাটার জন্যই
যার কারণে একটু মুখরোচক লাগতেছে।
মশলার একটা স্মেলের কারণে এটার টেস্ট চেঞ্জ হয়ে গেছে।
মজা লাগতেছে। হ্যাঁ হ্যাঁ,
এটা হলো তান্দুরি চিকেন। হ্যাঁ, রুমালি দিয়ে টেস্ট করছি, আমি কোনো সস দিলাম না, শুধু শুধু চিকেনটা টেস্ট করছি।
ওকে,
এটা স্পাইসি, ওকে। আর তান্দুরির একটা ফিল আছে এটার মধ্যে, তান্দুরির ফুল স্পাইসটা আছে এটার মধ্যে। আর কুকটা ওয়েল কুক হয়েছে, যেটা তুমি মজা লাগছে খাইতে। মশলাটা ভিতর পর্যন্ত গেছে একেবারে। এটার মজাটার কারণ হলো এটা থাইমিট দিয়ে করছে, আর চিকেনের থাইমিটের অংশটা হয় সবচেয়ে সফট অ্যান্ড ফ্যাটি, যার কারণে এটা সফটনেস লাগতেছে।
আচ্ছা আচ্ছা।
নর্মালি মালাই যেরকম ওরকমই হয়েছে, তবে এটার মধ্যে আরেকটু মালাইনেসটা দরকার ছিল, মানে ক্রিমি ভাবটা আরেকটু দরকার ছিল।
মানে এটার মধ্যে আমার কাছে কি মনে হচ্ছে জানেন, ভিতরে মাল ঢোকে নাই, বাংলা কথা, আর একটু কিছু দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, আপুর কাছে কোনটা ভালো লাগছে?
ডেফিনেটলি তান্দুরি।
তান্দুরি। ওকে ওকে, আমার কাছে কিন্তু তান্দুরি ভালো লাগছে। হ্যাঁ
আমার এটাও দুটোই ভালো লাগছে, এটার মধ্যে একটা মানে তান্দুরির ভিতরে যে মশলাটা না, মানে ওটার স্মেলটাই অন্যরকম।
হ্যাঁ
হ্যাঁ, খাওয়ার পরে এই মানে
টেস্টটা অনেক ভালো, ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ভাইয়া বললো যে একটা মশলা ইউজ করছে, তো মশলার জন্য স্বাদটা পুরাই গেম চেঞ্জ করে দিছে।
টেস্ট আমি পাই নাই অন্য জায়গায়।
আমরা কাবাব খাওয়া শেষ করে আসলাম রংপুরের চা খেতে ঢাকায়। মানে এখানে ওই যে রংপুরের দোকানটা আছে, এখানে ভালো চা সেল দেয়, চা খাবার নানা প্রকার চা পাওয়া যায় এখানে। দুধ চা, রং চা, মালটা চা, লেবু চা, গ্রিন টি, র মশলা চা, তেঁতুল চা, তুলসী চা, মালাই চা।
মিক্স মালাই একশো চল্লিশ টাকা,
কোনটা খাবা?
স্পেশাল গুড়ের চাও আছে একশো টাকা।
হুম, চারটা, আমাদের চারটা দেন।
আমাদের চারটা দিয়ে,
চারটা চারটা চা কত করে কাপ? বিশ টাকা। এটা এটা নাও, ডাবলটা নাও।
আমার আমার দুই টাকা।
হুম, তুমি রংপুরের পার্মানেন্ট লোক তো, ওই জন্য দুইটা কাপ দিছে।
কিন্তু দেখেন গুড়ের চা একশো চল্লিশ,
তোমার দোকানের নাম যে রংপুরের দিছে, মালিক কি রংপুরের? আমরা রংপুর থেকে আসছি। চা অনেক মজা তো, বিশ টাকা হিসাবে তোমার পরিমাণও ভালো দিছে।
পরিমাণ ভালো দিছে, কিন্তু এইটার পরিমাণ ভালো দিলে অন্যান্য চায়ের প্রাইসটা বেশি হয়।
হ্যাঁ, যারা এখানে খেতে আসবেন অবশ্যই চাটা ট্রাই করবেন। নর্মাল দুধ চা খুবই ভালো লাগছে, মানে চায়ের যে র ফ্লেভার এটা পাওয়া যায়।
আমাদের রাতের ট্যুরের শেষ খাওয়া দাওয়া হচ্ছে Mint lemon.
এটা আগে ছিল তো বানানো। না, অনেকক্ষণ হয়েছে এটা।
বানায় দাও, বানায় দাও, ফ্রেশ বানায় দাও।
এই ফ্রেশ বানায় দাও,
আমারটাতে আইস বেশি দিই।
আইস বেশি দিয়ে একটা মিন্ট লেমন বানায় দাও। এটা কি পেঁপে?
হুম।
একদম সিল করে দেয় আর কি। দোকান কটা পর্যন্ত খোলা রাখো? কটা মানে রাত কটা?
তিনটা।
এটা বিট লবণ, চিনি, এখন যাবে আইস।
মামা ঠান্ডা পানি দাও।
মিন্ট লেমন বানানো কিন্তু একদম সহজ।
পরিমাণটা যদি
মানে এখানে এখানে অনেক ফ্যাক্ট আছে। ফ্যাক্টটা হচ্ছে পুদিনা পাতাটা যদি তোমার দেশি অরিজিনাল হয় মিন্ট লেমন অনেক স্বাদ হয়, আর যদি তোমার ওই যে জঙ্গলি হয় কিছু, ওই যে তোমার হাইব্রিড পাওয়া যায়, ওটা আবার স্বাদ নাই। কারণ এটা দেখে তো দেশি দেশিই লাগতেছে।
পরিমাণ পুরো পারফেক্ট।
ওই যে মাপ দেওয়া আছে যে।
হুম। একটু আইস দিয়ে দিতা। হ্যাঁ, একটু আইস দিয়ে। Thank you. অনেক মজা।
ভাই জোস মানে, thank you.
আসলে অনেক স্বাদ। আমি মানে ঢাকায় মনে হয় মিললে এমন একটা আমার
হ্যাঁ মিন্ট লেমন কত করে? সত্তর টাকা। অনেক ভালো বানাইছে।
মানে এটা দশে দশ, দশে একশো দিয়ে
দশে একশো ভাইয়া, thank you. দেখা হবে আবার। এসেছিলাম ওয়াফেল আপ খেতে, বাট দোকান বন্ধ। বাংলাদেশে এরাই ফার্স্ট আনছে ওয়াফেল।
হ্যাঁ, আসলে ওই ফেলাপ খাওয়ার জন্য আসছিলাম, টাইমিং ওর তিনটা পর্যন্ত খোলা থাকে, ওরা নয় মিনিট লেট করছে, আমরা বন্ধ হয়ে গেছে। আর এটা হলো যে ওরা বাংলাদেশে ফার্স্ট ওয়েফেল নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওরাই বাংলাদেশে ফার্স্ট ওয়েফেলের ভাইবসটা নিয়ে আসছে। তারপরে এখন অনেকগুলো ওয়েফেল হয়েছে।
অনেক হয়েছে এখন। হ্যাঁ
হ্যাঁ, বাট ওদের টেস্টটা ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা। মজার ব্যাপার হচ্ছে আমরা এতদিন ওয়াফেল খাইছি, মানে মেইন যে অরিজিনাল ওয়াফেল সেটাই খাই নাই।
অরিজিনাল না, মানে আসলে সবাই তো কপি করছে।
মানে টেস্ট ঠিক আছে, বাট এদের টেস্টটা নাকি একদম ডিফারেন্ট। হ্যাঁ মানে কপি মাল খাইছি আমরা, অরিজিনাল খাই নাই।
ভালো ছিল তবে।
ইনশাআল্লাহ নেক্সট অরিজিনাল খাবো।
কেন তোমাদের রংপুরের যেটা সেটা তো বেস্ট, এটা তো ডিফারেন্ট।
রংপুরেরটা তো বেস্ট আছেই, কিন্তু অরিজিনাল নাম ওয়াফেল আপ আজকে প্রথম জানলাম ভাইয়ের কাছে, ফার্স্ট নিয়ে আসছে আর কি।
মানে ওরা ফার্স্ট চালু করছে, এরপর থেকে তার একটা ব্রাঞ্চ।
হ্যাঁ এই তো আমাদের আজকে রাতের স্ট্রিট ফুডের ট্যুর এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।
এখানে রাতের এত জোস একটা স্মেল পাইলাম, সেটা হচ্ছে কামিনী ফুলের। এই যে দেখেন কত সুন্দর ফুটে আছে, আর এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে রাতে, মাশাআল্লাহ। যারা যারা কামিনী ফুল পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে রাতের কামিনী ফুলের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।